সামনে চলে গেল না, ব্যাপারটা হচ্ছে আমাদের বাড়িতে আসবে বলে আগে থেকে পরিকল্পনা ছিল। এখানে প্রায় 500-1000 মানুষ জমায়েত ছিল। সেখানে যারা তৃণমূলের নামে তৃণমূলটা করে, যারা বিজেপিকে ভিতরে ভিতরে সাপোর্ট করে, সেই সব যারা বহিরাগত নেতৃত্ব বা নন্দীগ্রামের যারা ব্লকের নেতৃত্ব হিসাবে জাহির করে, যারা পঞ্চায়েতকে হারিয়েছে, তারা দেখা না করতে দিয়ে নিয়ে পালিয়ে গেছে। তারা জানে সুফিয়ান সাহেবের এখানে দেখা করলে গোপন তথ্যগুলো বলবে, সেটাকে রিকভারি করলে তৃণমূলের ভোট বাড়বে, অতএব সেটা করতে দিল না। এটা হচ্ছে একটা চক্রান্ত এবং কৌশল। সেটা আমি আমাদের অভিভাবিকার নেত্রী দিদি মমতা দিদিকে বলবো এবং আমাদের মানে যিনি মূল যে সেনাপতি অভিষেক বাবুকে বলবো বিষয়টি ইমিডিয়েটলি তদন্তপূর্বক বিহিত ব্যবস্থা করতে, নাহলে দলের ক্ষতি হয়ে যাবে নন্দীগ্রামে।
তৃণমূল প্রার্থী হিসাবে দেবাংশু ভট্টাচার্য প্রথম দিন নন্দীগ্রামে প্রচারে এসে সুফিয়ানের সাথে সাক্ষাৎ না হওয়ায় একরাশ ক্ষোভ উগরে দিলেন শেখ সুফিয়ান। সুফিয়ানের অনুগামীরা যারা দেয়াল লিখন করছিল তারাও রঙের ভার মাটিতে আছড়ে ভেঙে দেন। কর্মী সমর্থকদের নিয়ে বাড়ির বাইরে দীর্ঘক্ষণ অপেক্ষা করছিলেন শেখ সুফিয়ান, কিন্তু সেখানে দেবাংশু সহ অন্যান্য তৃণমূল নেতারা না আসায় অসন্তোষ প্রকাশ করেছেন তিনি। তার বক্তব্য, যারা বিজেপির সঙ্গে হাত মিলিয়ে তৃণমূলকে শেষ করার জন্য উঠে পড়ে লেগেছে তারাই এসব করছে।
প্রথম নাম লেখাটা গতকাল থেকে আমি শুরু করেছি, আজ পর্যন্ত দেওয়াল লিখন চলছে, কিন্তু কষ্ট হচ্ছে, দলের ক্ষতি হচ্ছে। পঞ্চায়েতে দলটাকে শেষ করে দিয়েছে। যারা পঞ্চায়েতে শেষ করেছে তারা লোকসভাতেও শেষ করবে। এটা আমি রাজ্য নেতৃত্বকে অনুরোধ করছি যারা খতিয়ে দেখে ব্যবস্থা করে, নাহলে ক্ষতি হয়ে যাবে।
নন্দীগ্রাম একটা সেন্সিটিভ।
সেন্সিটিভ নন্দীগ্রাম, শুভেন্দু অধিকারী এই এলাকায় থাকে, অতএব সেখানে শুভেন্দুর সঙ্গে গোপন আতাত করে তৃণমূলকে শেষ করবে এটা আমরা মানতে পারি না। এটাকে আমি খতিয়ে দেখার জন্য অনুরোধ করব দিদিকে এবং আমার সেনাপতি অভিষেক বাবুকে। হারিয়ে গেছে, কিছু কিছু বিজেপিতে যাচ্ছে, সেটাকে আটকাচ্ছি, চেষ্টা করছি, কতটা চেষ্টা করব সেটাও দেখছি, সেটা আমি উপর নেতৃত্বকে বলেছি, তারা দেখবে বলেছে।
কারা কারা করছে এরকম?
আমাদের দলের কিছু লোক করেছে, আমাদের দলের নামে করে, কিন্তু বাস্তবে তারা আমাদের দল করে না, ভিতরে বিজেপিটা করে, কিন্তু আমাদের দলের নেতৃত্ব দিচ্ছে এখন ব্লকে বসে বসে কিছু লোক আছে, সেগুলো তদন্ত করলে পাওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ, তারা মনোবল ভাঙছে এই কারণে, আসবে বলে বলছিল, এখানে এসে সে দেওয়াল লিখনেও সামিল হবে বলছিল।
তারপর থেকে যেতে পারে।
তা স্বাভাবিকভাবে কর্মীদের তো মনোবল ভাঙবে। এটা একটা চক্রান্ত করে করা হয়েছে। সেই চক্রান্তকারী কারা সেটাকে আমি আমাদের যেহেতু সেনাপতি অভিষেক বাবুকে দেখার জন্য আমি অনুরোধ করব। বিষয়টি খুব ক্ষতি হয়ে যাচ্ছে দলে।